বাদশাহ হারুনের জামানার মধ্যে, বাদশাহ হারুন জামানার মধ্যে একজন বাহলুল পাগল ছিল। যেই বাহলুল পাগল বাদশাহ হারুনের দরবারে সব সময় আসতো, সব সময় আসতো। এই বাহলুল পাগল কখনো কাঁদে, কখনো আবার হাসে। এই বাহলুল পাগল বাদশাহের দরবারে আসার কারণে বাদশার উজির নাজির গোলাপ বাদশার দরবারে ফরিয়াদ করল, হে জাহাপানা, এই বাহলুল পাগল আপনার দরবারে আসে, কখনো হাসে কখনো কাঁদে। এই কাদার কারণে, হাসার কারণে আপনার দরবারে যে একটা মর্যাদা আছে, মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। দয়া করে মেহেরবানি করে আপনি একটু তাহাকে নিষেধ করে দেন। বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলকে ডেকে বলল, ওহে বাহলুল, আমার কাছে আছো, আমার কাছে একটা লাঠি আছে, এই লাঠিটা আমি তোমাকে হাদিয়া দিলাম। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যেখানে তোমার চেয়ে তোমার চেয়ে নির্বোধ মানুষ পাবা, সেই মানুষটাকে তুমি এই লাঠিটা হাদিয়া দিবা। তোমার চেয়ে সবচেয়ে নির্বোধ, সবচেয়ে মূর্খ যিনি আছে, আমি তোমাকে এই লাঠিটা হাদিয়া দিলাম, এই লাঠিটা তুমি তাহাকে হাদিয়া দিবে। আমার প্রিয় ভাইরা, কথাগুলো ভালো করে বুঝবেন। বাহলুল পাগলকে যখন বাদশাহ হারুন রশিদ এই কথা বলল, বলার কারণে বাহলুল পাগল মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হেসে হেসে বাদশার দরবার ত্যাগ করে চলে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: إن القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار.
أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفروها لي ولكم ولسائر المسلمين من كل ذنب وأتوب إليه. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে এ পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে দুনিয়ার সমস্ত কাজ থেকে ছাঁটাই করে, বাছাই করে, নির্বাচিত করে পবিত্র জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্বাচিত করেছেন। সে মালিকের দরবারে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে জবান খুলে সকলে একবার কালেমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে বিশ্ব নবীর প্রতি একবার দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে কোরআনে হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে জরুরি কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, গত কয়েক জুমা আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছিলাম কবরের ভয়, মৃত্যুর ভয় আমাদের অন্তরে বেশি বেশি থাকা দরকার। মৃত্যুর স্মরণ আমাদেরকে বেশি বেশি করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছেন? এমনি এমনি তো আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই, কেন পাঠিয়েছেন? এই পাঠানোর কারণ কি? কেন পাঠিয়েছেন?
আল্লাহ পাক আমাদেরকে কোন উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, এর উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এই উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদেরকে কি করেছেন? সৃষ্টি করেছেন। ইবাদত কেন করা দরকার? আমরা ইবাদত কেন করব? এর কারণ আছে না নাই? আছে না নাই? এমনি এমনি তো আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার কথা বলে নাই। কেন ইবাদত করতে হবে? আল্লাহ পাক জগৎ দিয়েছেন আমাদের জন্য দুইটা। কয়টা? দুইটা জগৎ। কয়টা জগৎ? একটা হলো দুনিয়ার জগৎ আর একটা আখেরাতের জগৎ। একটু মেসাল দিলে বুঝবেন, বাংলাদেশ থেকে কেউ যদি সৌদি আরবে যেতে চায় বা অন্য কোনো যে কোনো রাষ্ট্রে যেতে চায়, দশ দিন বা বিশ দিন যে কয়েকদিন থাকার উদ্দেশ্য হোক না কেন, কোথাও যদি সফর করতে চায়, এই সফর করার আগে বস্তু সামগ্রী, টাকা পয়সা ইত্যাদি আগে গোছ করতে হয়, গোছ করেই সেখানে নিয়ে যেতে হয়। কেন? আমি যেখানে এখন বর্তমান বসবাস করি এটা আমার পরিচিত জায়গা, এখানে আমার কাছে টাকা পয়সা বস্তু সামগ্রী না থাকলেও কোনো সমস্যা নাই। তবে আমি যেহেতু একটা অপরিচিত জায়গা আমি এখন যাচ্ছি, যাওয়ার ইচ্ছা করেছি, সফর করার ইচ্ছা করেছি, ওখানে যেই কয়েকদিন আমি থাকব ওই থাকার জন্য আমাকে আমার নিজ গন্তব্য স্থান থেকে কিছু টাকা পয়সা, কিছু বস্তু সামগ্রী আমার সাথে নিয়ে যেতে। এই বস্তু সামগ্রী যদি আমি না নিয়ে যাই তাহলে ওখানে গিয়ে আমাকে কষ্টের মধ্যে পড়তে হবে। কেন? ওখানে তো আমার কেউ চিন পরিচয় নাই, কেউ আমাকে চেনে না, চিনলেও আমাকে দেবে না।
তো তাহলে দুনিয়ার সফরে যদি এক স্থান থেকে আর এক স্থানে যাওয়ার জন্য টাকা পয়সা থেকে শুরু করে বস্তু সামগ্রী সাথে নিয়ে যেতে হয়, অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জগৎ দিয়েছেন কয়টা? দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা। একটা হলো দুনিয়ার জগৎ আর একটা আখিরাতের জগৎ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জগৎ দিয়েছেন দুইটা। কয়টা? জোরে বলেন। মানব জাতির জন্য আলামিন দুইটা জগৎ দিয়েছেন, একটা হলো দুনিয়ার জগৎ আর একটা হলো আখিরাতের জগৎ। আল্লাহ পাক মানুষকে দুনিয়ার জগতে কেন পাঠিয়েছেন? আল্লাহ পাক মানুষকে দুনিয়ার জগতে এই জন্য পাঠিয়েছেন, মানুষগুলা দুনিয়াতে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি দুনিয়াতে সৃষ্টি করলাম, এই মানুষগুলা দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার মাধ্যমে নেকি হবে, তাদের আমলনামায় নেকি অর্জন হবে, আর এই নেকিগুলা আখিরাতের জন্য তাদের পুঁজি হয়ে যাবে। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ পাক এই জন্য আমাদেরকে দুনিয়ার জগৎ দিয়েছেন। আমরা দুনিয়ার জগতে আসার পর যা কিছু অর্জন করব, যা কিছু নেকি অর্জন করব, এইগুলা এই সবগুলা আখিরাতের জন্য আমাদের বস্তু হবে। আখিরাতের নাজাতের জন্য আমাদের কামাই রোজগার হবে। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যেরকম ভাবে এক স্থান থেকে আর এক স্থান যাওয়ার জন্য বস্তু সামগ্রী, টাকা পয়সা ইত্যাদি নিয়ে যেতে হয়, বস্তু সামগ্রী টাকা পয়সা না নেওয়ার কারণে যেরকম ভাবে তাহাকে ওই স্থানে যাওয়ার পর কষ্ট আর ক্লেশের মধ্যে পড়তে হবে, অনুরূপভাবে দুনিয়ার মধ্যে দুনিয়ার কোনো মানুষ যদি দুনিয়ার মধ্যে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করলে ওই মানুষটা যখন দুনিয়া থেকে চিরনিদ্রায় চলে যাবে, দুনিয়া থেকে মানুষটা যখন মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে যখন চলে যাবে, আখেরাতে জগতে যাওয়ার পর দেখবে তার আমলনামায় কিছু নাই, তার কোনো নেকি নাই, তার কোনো সওয়াব নাই। তার আমলনামায় সওয়াব না থাকার কারণে ওই মানুষটা বিপদের মধ্যে পড়ে যাবে, ওই মানুষটা জাহান্নামের আগুন ভক্ষণ করবে।
আর যদি দুনিয়ার কোনো মানুষ যদি দুনিয়াতে থাকা অবস্থায় নেকি অর্জন করে যায়, নেকি অর্জন করে গেলে আখিরাতটা তার জন্য সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা জোরে কর। আমার প্রিয় ভাইরা, কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে আমাদেরকে জগৎ দিয়েছেন কয়টা? জোরে বলেন, দুইটা জগৎ। এই দুনিয়ার জগৎ, দুনিয়ার জগতের মধ্যে দুনিয়ার কোনো মানুষ থাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ পাক ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে ঘোষণা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মধ্যে যেখানেই থাকো না কেন, যে অবস্থাতে থাকে না কেন, তুমি যদি আসমানের মধ্যে থাকো, তুমি যদি হেলিকপ্টার বা প্লেনের মধ্যে উঠে যদি উপরে চলে যাও, অনুরূপভাবে যদি মাটির তলদেশে চলে যাও, পানির নিচে চলে যাও, জমিনের উপর থাকো বা যেখানে থাকো, গাছের উপরে চলে যাও, যে অবস্থাতে তুমি থাকে না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, তুমি কখনো কখনো দুনিয়ার মানুষ, তোমরা কখনো কখনো মৃত্যুর হাত থেকে তোমরা কখনো বাঁচতে পারবে না। যেখানেই থাকো না কেন, যে অবস্থায় তুমি থাকো না কেন, দুনিয়ার কোনো মানুষ মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেকটা মানুষ যাদের মধ্যে জান আছে, প্রাণ আছে, যেই বস্তুগুলোর মধ্যে জান আছে, প্রাণ আছে, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু সকলকে মৃত্যু সকলকে গ্রাস করে নেবে। আমার প্রিয় ভাইরা, কিন্তু আমরা দুনিয়ার প্রেমের মধ্যে পড়িয়া আল্লাহ পাক জগৎ দিয়েছেন, দুনিয়ার জগৎ নেকি করার জন্য, আমল করার জন্য, কিন্তু দুনিয়ার মধ্যে আসিয়া আমরা দুনিয়ার প্রেমে পড়ে গেলাম। দুনিয়ার প্রেমে পড়িয়া আমরা আখিরাত ভুলে গেলাম। আখিরাত ভুলে যাওয়ার কারণে আমাদের এখন ভালো কাজ আমাদের ভালো লাগে না, আমাদের নেকির কাজ ভালো লাগে না।
আমরা নামাজ পড়তে ভালো লাগে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে ভালো লাগে না। আমাদেরকে যদি বলা হয় কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়তে আমাদেরকে ভালো লাগে না। আমাদেরকে যদি বলা হয় নামাজ আদায় করো, নামাজ পড়তে ভালো লাগে না। আমাদেরকে যদি বলা হয় সওয়াবের কাজ করো, আমাদের অন্তরে ভালো লাগে না। কারণ কি? কারণ হলো আমরা দুনিয়ার প্রেমে মগ্ন হয়ে গেছি, আখিরাতকে আমরা ভুলে গিয়েছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আখিরাত যেন আমাদের সুন্দর হয়, আখিরাত যেন আমাদের কামিয়াবি হয়, আখিরাতটা কামিয়াবি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আমাদেরকে দুনিয়া এই জন্য পাঠাইছেন, অন্য কোন উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠায় নাই। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, আমরা দুনিয়ার প্রেমের মধ্যে পড়িয়া আমাদের জীবনকে আমরা নষ্ট করে দিচ্ছি, আমাদের হায়াতকে আমরা নষ্ট করে দিলাম। বাদশাহ হারুনের জামানার মধ্যে, বাদশাহ হারুন জামানার মধ্যে একজন বাহলুল পাগল ছিল। যেই বাহলুল পাগল বাদশাহ হারুনের দরবারে সব সময় আসতো, সব সময় আসতো। এই বাহলুল পাগল কখনো কাঁদে, কখনো আবার হাসে। এই বাহলুল পাগল বাদশাহের দরবারে আসার কারণে বাদশার উজির নাজির গোলাপ বাদশার দরবারে ফরিয়াদ করল, হে জাহাপানা, এই বাহলুল পাগল আপনার দরবারে আসে, কখনো হাসে কখনো কাঁদে। এই কাদার কারণে, হাসার কারণে আপনার দরবারে যে একটা মর্যাদা আছে, মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। দয়া করে মেহেরবানি করে আপনি একটু তাহাকে নিষেধ করে দেন। বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলকে ডেকে বলল, ওহে বাহলুল, আমার কাছে আছো, আমার কাছে একটা লাঠি আছে, এই লাঠিটা আমি তোমাকে হাদিয়া দিলাম। পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে যেখানে তোমার চেয়ে তোমার চেয়ে নির্বোধ মানুষ পাবা, সেই মানুষটাকে তুমি এই লাঠিটা হাদিয়া দিবা। তোমার চেয়ে সবচেয়ে নির্বোধ, সবচেয়ে মূর্খ যিনি আছে, আমি তোমাকে এই লাঠিটা হাদিয়া দিলাম, এই লাঠিটা তুমি তাহাকে হাদিয়া দিবে। আমার প্রিয় ভাইরা, কথাগুলো ভালো করে বুঝবেন। বাহলুল পাগলকে যখন বাদশাহ হারুন রশিদ এই কথা বলল, বলার কারণে বাহলুল পাগল মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হেসে হেসে বাদশার দরবার ত্যাগ করে চলে গেল।
বাদশার দরবার ত্যাগ করার পর অনেক বছর অতিবাহিত হয়ে যায়, অনেক বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু বাহলুল পাগল আর বাদশার দরবারে আসে না, আর বাদশার দরবারে আসে না। বাদশাহ হারুন রশিদ এক পর্যায়ে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল। বাহলুল পাগল আসলো। বাহলুল পাগল আসার পর বাহলুল পাগল আসার পর বাদশাকে বলে, ওহে জাহাপানা, আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন? বাদশা বলল, তুমি কি পাগল নাকি? যেই মানুষটা মৃত্যু শয্যায় সজ্জিত ওই মানুষটা কেমন কেমন থাকে, ওই মানুষটা কি অবস্থা হয়, ওই মানুষটার কি অবস্থা হয়, যার সাথে মৃত্যুর পাঞ্জা লড়ে ওই মানুষটা ছাড়া দুনিয়ার কোনো আর মানুষ বুঝতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আর বলতে পারবে না। বাহলুল পাগল বাদশাকে বলল, হুজুর, আপনি আমাকে যে লাঠি দিয়েছিলেন পৃথিবীর জমিনের মধ্যে আমার চেয়ে নির্বোধ আর কাউকে পেলাম না, তবে মনে হয় আজকে আজকে আমি পেয়েছি। বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলকে ডেকে বলল, ওহে পাগল, আমি কি তোমরা কি তোমাকে এমনি পাগল ডাকি? আমি আর তুমি ছাড়া এখানে অন্য কোনো আর মানুষ নাই, তুমি আবার তোমার চেয়ে নির্বোধ তুমি কাকে খুঁজে পেলে? বাহলুল পাগল বলে, জাহাপানা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আপনি আমার প্রশ্নের উত্তর দিতে চান তাহলে আমি একটা প্রশ্ন করব। বাদশাহ কত উৎকৃষ্ট, কত সুন্দর এবং স্থায়ী, অথচ আমরা দুনিয়ার প্রেমে পড়ে দুনিয়ার প্রেমে পড়ে আখিরাতকে ভুলে গেলাম। আখিরাত আমরা ভুলে গিয়া দুনিয়ার প্রেমে পড়ে আমরা দুনিয়াও হারাচ্ছি, আখিরাত আমাদের জন্য শেষ হয়ে যাচ্ছে। অথচ এই দুনিয়া এই দুনিয়া দুনিয়াতে কোনো মানুষ কেউ থাকতে পারবে না। এই দুনিয়ার মায়া মমতা সব কিছু ত্যাগ করে আখিরাতের জন্য আপনাকে আমাকে পাড়ি জমাতে হবে। তাহলে বলেন তো, আমাদেরকে দুনিয়ার প্রেমে পড়ে আমরা আখিরাতকে হারাচ্ছি না, ঠিক কিনা জোরে কন? দুনিয়ার প্রেমে পড়ে আমরা আখিরাতকে হারিয়ে দিচ্ছি। অথচ আকলমান জ্ঞানীমান মানুষের কাজ হলো যে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতকে কি দেওয়া, প্রাধান্য দেওয়া। এটাই হলো আকলমান জ্ঞানীমান বুদ্ধিমানের কাজ। অথচ আজকে আমরা দুনিয়ার এত কিছু আমরা করছি, দুনিয়াতে এত কিছু আমরা করছি, বাড়ি গাড়ি ইত্যাদি সব কিছু ত্যাগ করে খালি হাতে আমাকে এই দুনিয়া ত্যাগ করতে হবে।
বাদশাহ যুলকারনাইন মৃত্যুর সময় ওনার সন্তানদেরকে ওসিয়ত করে যায়, হে আমাদের ছেলে, হে আমার ছেলে, আমি যখন দুনিয়া থেকে চলে যাব তোমরা আমার উভয় হাতকে খাটনি থেকে বাহির করে দিবা, বাহির করে দিয়া পুরা শহর ঘুরাইবা, পুরা শহর ঘুরাইবা। ছেলেরা জিজ্ঞাসা করছে, ওহে বাবা, আপনি কেন এই ধরনের ওসিয়ত করেন? বাদশাহ যুলকারনাইন ছেলেদেরকে বলে, হে আমার ছেলেরা শুনে রাখো, যাতে করে দুনিয়ার মানুষ এই কথা বুঝতে পারে, বাদশার কোনো টাকার কোনো অভাব নাই, বাদশার টাকার কোনো অভাব নাই, বাদশার স্বর্ণের কোনো অভাব নাই, বাদশার কোনো কিছুর অভাব নেই, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, তারপরও মৃত্যুর সময় খালি হাত ছাড়া আর কোনো কিছু তার সঙ্গে যাচ্ছে না। আমার দেখা দেখি যেন দুনিয়ার মানুষ ইবরত হাসিল করে, দুনিয়াতে যাই থাকুক না কেন, দুনিয়ার মধ্যে যা কিছু আমার থাকবে, আমল ছাড়া, আমল ছাড়া, নেকি ছাড়া, সওয়াব ছাড়া আর কোনো কিছু মানুষের সাথে যায় না, মৃত ব্যক্তির সাথে কোনো কিছু যায় না, সওয়াব ছাড়া, আমল ছাড়া। এটা যেন পৃথিবীর মানুষ আমার থেকে বুঝতে পারে, আমি বাদশার কোনো কিছুর অভাব নাই, তারপরেও আমি খালি হাতে গেলাম, আমি খালি হাতে গেলাম, তাহলে আমাকে যদি খালি হাতে যেতে হয় তাহলে পৃথিবীর সব মানুষগুলাকে খালি হাতে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, সকলকেই খালি হাতে যেতে হবে। আমার প্রিয় ভাইরা, আজকে এই আলোচনার আমার উদ্দেশ্য হলো যে দুনিয়াতে আমরা যাই করি না কেন, এই দুনিয়াতে কিন্তু কোনো ব্যক্তি থাকতে পারবে না, দুনিয়া দুনিয়ায় থাকবে, আমি চলে যাব। আমার এত সম্পদ, এত কিছু, তারপরেও মৃত্যুর সময় আমার সন্তানেরা এক শতক জায়গাও দিবে না, একটা টাকাও আমার সাথে দিবে না। আমার এত গাড়ি, এত বাড়ি, আমার সন্তানেরা কোনো কিছু আমার সাথে দিবে না, বরঞ্চ মৃত্যু হওয়ার সাথে সাথে বলবে লাশ আর ঘরের মধ্যে রাখা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে সরে নিয়ে যাও, এখানে থাকলে ভূত আসবে, পেতনি আসবে, আমাদের সমস্যা হবে, তাড়াতাড়ি নিয়ে যাও, এখানে রাখলে আমাদের থাকা কষ্টকর হয়ে যাবে, আমাদের থাকা কষ্টকর হবে, এখানে দুর্গন্ধে থাকা যাবে না, তাড়াতাড়ি নিয়ে তোমরা কি করো, কাফন দাফন করো। ওই হাদিস মারবে, ওই হাদিস, হাদিসের মধ্যে আসছে মৃত্যু ব্যক্তি, মৃত ব্যক্তি মারা গেলে তাড়াতাড়ি কাফন দাফন করা সুন্নাত বা মুস্তাহাব, ওই হাদিস ওই সময় মেরে দিবে, বলবে তাড়াতাড়ি নিয়ে যাও। হাদিসের মধ্যে আছে না, হুজুরেরা তো বলে তাড়াতাড়ি লাশ মারা গেলে, মানুষ মারা গেলে তাড়াতাড়ি কবরে রাখতে হয়, তাড়াতাড়ি নিয়ে যাও, এখানে আর রাখা যাবে না। এটার বাস্তব চিত্র করোনার মধ্যে দেখা দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছেন, এত টাকা এত পয়সা, বাবার মায়ের করোনা হয়েছে, আর ঘরে রাখা যাবে না, ঘরে রাখে নাই, ঘর থেকে বাহির রাস্তায় রেখেছি। এরকমও অবস্থা আমরা দেখতে পেরেছি। সম্মানিত ভাইরা, আসুন আমরা দুনিয়া ত্যাগ করে আখিরাত মুখী হই। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম সর্বপ্রথম আমাকে মানার মতো তৌফিক দান করুক, আপনাদের সবাইকে মানার মতো তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।